বিশ্বকাপ বাছাই পর্বে সেপ্টেম্বরে চিলির বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। চিলির বিপক্ষে ম্যাচে নামার আগে অবশ্য ব্রাজিলের স্কোয়াডে থাকতে পারে চমক। আগের স্কোয়াড থেকে আসতে পারে বড়সড় পরিবর্তন, কারণ নেইমারের প্রত্যাবর্তনের কারণে। তাহলে কেমন হবে চিলির বিপক্ষে ব্রাজিলের পরবর্তী কলাপ? নিজের প্রথম দু ম্যাচে নিজের সামর্থ্য জানান দিয়েছেন কার্লো আনচেলত্তি, ব্রাজিলকে নিয়ে গেছেন বিশ্বকাপের মঞ্চে। তাই কার্লো আনচেলত্তির পরের চ্যালেঞ্জটা দল গোছানোর। প্রতিভার কোনো অভাব নেই ব্রাজিল দলে, একই পজিশনে আছে অনেক বিশ্বসেরা খেলোয়াড়। তাদের মধ্য থেকে বের করে নিয়ে আসতে হবে সেরাদের সেরাদেরকে, কারণ সামনে আসতেছে বিশ্বকাপ। তাই এখন থেকে দল গোছানোর কাজটা শুরু করতে চাইবেন এই ইতালিয়ান। সেই কাজটা হয়তো শুরু হবে সেপ্টেম্বরে চিলির বিপক্ষে ম্যাচ দিয়ে। চিলির বিপক্ষে ম্যাচে ডিফেন্সে আসতে চলেছে বড় পরিবর্তন, তাতে কোনো সন্দেহ নেই। ইনজুরি থেকে ফিরেছেন গ্যাব্রিয়েল মেগালাস ও এডার মিলিতাও। ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের ভিত্তিতে মেগালাস ব্রাজিল দলের প্রথম পছন্দ হবেন। অন্যদিকে নিজের পুরনো শিষ্য এডার মিলিতাওকে দলে রাখতে পারেন আনচেলত্তি। সেক্ষেত্রে কপাল পুড়তে পারে বেরালদোর, কারণ সর্বশেষ দু ম্যাচে পারফরমেন্স করে নিজের জায়গা শক্ত করেছেন অ্যালেক্সান্দ্রো রিবেইরো। মাঝমাঠে আসতে পারে পরিবর্তন, কারণ সদ্য ম্যাচ ফিক্সিং অভিযোগ থেকে মুক্তি পেয়েছেন লুকাস পাকেতা। আনচেলত্তি ডাকতে পারেন তাকে, কারণ তিনি একই সাথে মিড ও অ্যাটাকিং ফুটবল খেলতে পারেন। অন্যদিকে নেইমারকে সেপ্টেম্বরে খুব করে চাইবে কার্লো, কারণ সামনে বিশ্বকাপ। বিশ্বকাপ খেলতে হলে এখনই দলে ফিরতে হবে নেইমারকে। নেই খুব বেশি সময়, তাই ফিট থাকলে দলের সাথে যুক্ত হবেন নেইমার। এদিকে অ্যাটাকিং লাইনে ফিরতে পারেন রদ্রিগো ও সাবিনহো, সেক্ষেত্রে কপাল পুড়তে পারে মার্টিনেলি ও অ্যান্টনির। নাম্বার 9-এ রিচার্লিসনের বাদ পড়ার সম্ভাবনা অনেক বেশি, সেক্ষেত্রে দলে সুযোগ পেতে পারেন ক্লাব বিশ্বকাপে দুর্দান্ত পারফরমেন্স করা মার্কোস লিওনার্দো। এছাড়াও এভানিলসন ও জোয়াও পেদ্রো পেতে পারেন সুযোগ, কিন্তু কুনহা দলে থাকায় পেদ্রোর সুযোগ পাওয়ার সম্ভাবনা কম। লিমন খান, খেলাবেলা।